রায়গঞ্জ পৌরসভা কর্তৃক সম্বর্ধিত হলেন বিধায়ক কৃষ্ণ কল্যাণী। রবিবার রায়গঞ্জ পৌর ভবনের সুব্রত রায় মেমোরিয়াল হলে এক অনাড়ম্বর অনুষ্ঠানের মধ্য দিয়ে নবনির্বাচিত বিধায়ক কৃষ্ণ কল্যাণীকে স্বাগত ও সংবর্ধনা জানালো পৌরসভা কর্তৃপক্ষ। এই অনুষ্ঠানে কৃষ্ণ কল্যাণী ছাড়াও উপস্থিত ছিলেন পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস, উপপৌর প্রশাসক অরিন্দম সরকার, সাধন কুমার বর্মন সহ পৌরসভার কোঅর্ডিনেটররা। বিধায়ককে উত্তরীয়, ফুল এবং উপহার দিয়ে বরণ করে নেন সকলে। পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস এই প্রসঙ্গে বলেন, আগামী দিনের রায়গঞ্জ তথা রায়গঞ্জবাসীর স্বার্থে উন্নয়নের গতি আনতে সফল হবেন কৃষ্ণ কল্যাণী। উপপৌর প্রশাসক অরিন্দম সরকার বলেন, দীর্ঘদিন পর রায়গঞ্জের মানুষ তৃণমূল কংগ্রেসকে জয়ী করেছে, এর সুফল আগামী দিনে মানুষ অবশ্যই পাবে। বিধায়ক কৃষ্ণ কল্যাণী জানান, রায়গঞ্জের নিকাশি ব্যবস্থা এবং যানজট সমস্যা সমাধান করাই হবে আগামী দিনে তার মূল লক্ষ্য।
দাদা, আজকে আপনাদের কি প্রোগ্রাম হলো?
আমরা আজকে গর্বিত এবং আনন্দিত যে আমরা আমাদের রাজনৈতিক জীবনে একটা পূর্ণতা পেল, একটা বৃত্ত সম্পূর্ণ হলো আমাদের রাজনৈতিক জীবনে, বিশেষ করে আমার এবং গোরার রাজনৈতিক জীবনে একটা বৃত্ত সম্পন্ন হলো যে আমরা রায়গঞ্জ থেকে প্রথমবারের জন্য সরকার পক্ষের বিধায়ক এখান থেকে নির্বাচিত হলেন, তার সাক্ষী থাকতে পারলাম আমরা। এটা আমাদের কাছে বিরাট প্রাপ্তি। তাই জনগণকে নতমস্তকে শ্রদ্ধা নিবেদন করছি কৃষ্ণ কল্যাণীকে জয়ী করাবার জন্য। আগামী দিনে কৃষ্ণ কল্যাণী মানুষের দরজায় উন্নয়নকে প্রতিষ্ঠিত করবে, এই আশ্বাস আমরা দিতে পারি। তাই আজকে আমরা ওনাকে সম্বর্ধনা জানিয়ে আমরাও সম্মানিত, আমরাও গর্বিত।
পুর প্রশাসক হিসেবে কোনো দাবি রাখছেন বিধায়কের কাছে রায়গঞ্জ পৌরসভা উন্নয়নের জন্য?
দাবি নয়, ও আমাদের সহযোগী বন্ধু, ও নিজের থেকেই কাজ করবে, আমরা ওনাকে সহযোগিতার হাত বাড়িয়ে দেবো। দাবি করে কার কাছে? দাবি নয়, উনি কাজ করবেন, ওনার পাশে আমরা থাকবো। 365 দিন ছিলাম, আছি, আগামী দিনেও থাকবো।
সম্বর্ধনা দেওয়া হলো পৌরসভা।
আজকে রায়গঞ্জ পৌরসভা পরিবারের পক্ষ থেকে আমাকে সংবর্ধনা দেওয়া হলো। আমি হৃদয়ের অন্তরস্থল থেকে ওনাদের ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। পাশাপাশি আমি রায়গঞ্জবাসীকেও আমার হৃদয়ের অন্তরস্থল থেকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে রায়গঞ্জবাসী দুহাত তুলে আমাকে আশীর্বাদ, ভালোবাসা দিয়ে বিধানসভায় নির্বাচিত করে বিধায়ক হিসাবে পাঠিয়েছেন। আমি প্রয়াস করব রায়গঞ্জবাসী যে আস্থা আর বিশ্বাসটা রেখেছেন সেটা যাতে আগামী দিনে অটুট থাকে, রায়গঞ্জের যেটা সার্বিক উন্নয়ন আর ডেভেলপমেন্ট যাতে ভালোভাবে হয়, আমার লক্ষ্য আগামী দিনে সেটাই থাকবে, প্রতিষ্ঠিত করা। হ্যাঁ, আর মানুষের জন্য কাজ করব। ইতিমধ্যে রায়গঞ্জ পৌরসভার সাথে আমরা কনসাল্ট করে রায়গঞ্জের ড্রেনেজ ব্যবস্থা আর একটা প্রপোজাল বানিয়ে আমরা এনবিডিটির মন্ত্রী উদয়ন গুহকে অলরেডি পাঠিয়ে দিয়েছি। খুব শীঘ্রই উনি এটা সার্ভে করে নিয়ে, এস্টিমেট করে নিয়ে টেন্ডার হবে। আগামী দিনে রায়গঞ্জে দীর্ঘদিনের যেটা ড্রেনেজ ব্যবস্থার দাবি ছিল, সেটা পূরণ হতে চলেছে।
রায়গঞ্জের যানজট একটা বড় সমস্যা এবং পাশাপাশি যে ওয়ার্ডগুলো যে রাস্তা, সেই রাস্তার অবস্থা খুব একটা ভালো নেই। সে বিষয় নিয়ে কি আপনারা ভাবনা চিন্তা করবেন?
কালকেই আমি রায়গঞ্জ মিউনিসিপ্যালিটি বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেটরের চেয়ারপারসন সন্দীপ বিশ্বাস, ভাইস চেয়ারপারসন অরিন্দম সরকার সহ আমরা কালকে এডিএম এলআর এর সাথে দেখা করে আমরা রায়গঞ্জ যেটা বাস স্ট্যান্ডটা আছে, সেটা যদি আমাদের বাইপাসে যদি আমরা নিয়ে যেতে পারি, আর তাহলে আশা করব যে রায়গঞ্জে একটু যানজট কমবে। আর রায়গঞ্জ বাস স্ট্যান্ডে যদি হকারদের আমরা আলাদা পুনর্বাসন যদি করতে পারি, তাহলে রায়গঞ্জে যেটা ফুটপাত মুক্ত রায়গঞ্জ, হ্যাঁ, আর স্বচ্ছ রায়গঞ্জ হতে পারবে। আগামী দিনে এই উদ্দেশ্য নিয়ে আমরা এগোচ্ছি। এটা আশা করি খুব শীঘ্রই আমরা সফলতা পাবো।
ইলেকশন কবে হবে? এর মধ্যে নাকি খবর কবে হতে পারে?
না, দেখুন, দুর্গাপূজার পর হয়তো নোটিফিকেশন হতে পারে। আশা করা যায়, হ্যাঁ, যে ডিসেম্বর মাসে। টোটাল পশ্চিমবঙ্গে আটটি পৌরসভার নির্বাচন পেন্ডিং রয়েছে। আশা করা যায় ডিসেম্বর মাসে এই নির্বাচন।
আমাদের জেলায় প্রিপারেশন শুরু হয়ে গেছে?
না, আমাদের জেলায় প্রিপারেশন আমরা চালু করে দিয়েছি। আমরা কালকেই যেটা আমাদের জেলার সংবর্ধনা মিটিং ছিল, সেখানে আমরা আলোচনা করেছি। বুথ স্তরে রিভিউ মিটিং আমরা আজ থেকে চালু করছি। আর আগামী দিনে পৌরসভা আছে, তারপর বিধানসভাও নির্বাচন আছে। আমরা প্রস্তুতি এখন থেকেই চালু করে দিব। আমরা এক চুলও জায়গা ছাড়বো না আগামী নির্বাচনকে। যে বাই ইলেকশনে যে রেজাল্ট হয়েছে, আগামী দিনে আমাদের সেই রেজাল্টটাই ধরে রাখার লক্ষ্য থাকবে।
Bureau report, news বৃত্তান্ত।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি, স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar Jewellers, NS Road, Raiganj.